আসসালামু আলাইকুম, ইনোভেটিভ হোম কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনার বাসা অথবা অফিস, হসপিটাল, রেস্টুরেন্ট, পার্টি সেন্টারের জন্য কি মান্থলি ক্লিনিং পণ্য প্রয়োজন? খুচরা মার্কেট থেকে ছোট ছোট পণ্য কিনে কি আপনি হতাশ? আমরা আপনার জন্য নিয়ে এসেছি পাইকারি মূল্যে উন্নত মানের হোম কেয়ার ক্লিনিং পণ্য। আমাদের কাছে পাবেন hand wash shampoo base, hand wash soap base, উন্নত মানের premium quality ডিটারজেন্ট পাউডার, dish wash liquid, dish wash bar, toilet cleaner, floor cleaner, glass cleaner, kitchen cleaner ইত্যাদি। এসব পণ্য আমরা সুলভ মূল্যে সরাসরি কোম্পানি থেকে আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকি। ইনোভেটিভ হোম কেয়ারের পণ্য তৈরি সকল রো ম্যাটেরিয়ালসগুলো আমরা নিজেরাই বিশ্বের উন্নত দেশগুলো থেকে আমদানি করে থাকি। তাই যেহেতু আমরা নিজেরাই আমদানিকারক, সেই জন্য আমরা ভোক্তাকে সুলভ মূল্যে পণ্যগুলো দিতে পারি। আমাদের প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় কিউসি মেনটেন করে। আমাদের রয়েছে আধুনিক গবেষণা ল্যাব এবং দক্ষ কেমিস্ট, তাই আমরা ভোক্তাকে দিচ্ছি কোয়ালিটি প্রোডাক্ট। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন অথবা আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।